আসসালামু আলাইকুম এব্রুহান চলে আসলাম দুই হাজার পঁচিশ সালকে সামনে রেখে খুবই চমৎকার একটি সেট এটা হচ্ছে মানহা সেট মানহা সেট সম্পূর্ণ চারটি পারের একটি সেট আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাইচেরি ফেব্রিক্স রেখেছি কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি শুরুতে আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি ঢাকা গুলিস্তান পি রিয়ামিনী মার্কেটের তলা এফ সিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান চাইলে আপনি ঘরে বসে সেম প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন হোম ডেলিভারির মাধ্যমে আর আমরা পাঠাকুলের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি তো কি কি পার্ট রয়েছে কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি খুবই চমৎকার একটি হিসাব থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি হিসাব থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে দুটি লুফ থাকবে আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেভিক্স আর কতটা লং হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন সিচল্লিশ লং হয়ে থাকবে এটা হচ্ছে হিজাবের পোষণটা তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাপটা খুবই চমৎকার এখানে সুন্দর ভাবে রাফেল করা থাকবে কতটা ঘনভাবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দু সাইডে কিন্তু রাফেল করা থাকবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স আশা করি গ্রেজটা দেখে বুঝতে পেরেছেন হান্ড্রেড পার্সেন্ট ফেভিক্স রেখেছি হচ্ছে শর্ট টাইপের একটি ক্যাপ থাকবে খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দু সাইডে কিন্তু রাফেল করা থাকবে তারপরে যেটা দেখাবো এটা ইনারটা সম্পূর্ণ চার পারের একটি সেট আমি ইনারে গেটটা দেখে দিচ্ছি কতটা বড় গেট হয়ে থাকবে আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আমি জিপারটা দেখে দিচ্ছি আপনাদেরকে এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে খুবই চমৎকার জিপার এবং এখানে খুবই আকর্ষণীয় জিনিস একটা দুটি স্লাব বাটন থাকবে এখানে ঘনভাবে রাফেল করা থাকবে খুবই চমৎকার টাউট লুক দিবে আর এখানে কিন্তু সুন্দরভাবে টিপু দাম থাকবে আপনি চাইলে সুন্দরভাবে ইউজ করতে পারবেন খুবই চমৎকার টাউট লুক দেবে তারপরে যে দেখাবো এটা হচ্ছে নুজ নিকাপটা থ্রিপার একটি নুজ নিকাপ কতটা সুন্দর একটি সেট আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে নজ দিকাপটা আমি আবার দেখে দিচ্ছি পূজার সুবিধার্থে একটি থ্রি পার্টের নোজ একটি তিনশো ইনার ইনার এবং একটি শর্ট ক্যাপ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে এবং একটি হিজাব এই চারটি পার্ট মিলে আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের থেকে মানাসের টি পার্চেস করতে পারবেন সাইজ হয়ে থাকবে চারটি পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন শুধুমাত্র এবং ঢাকা সিটির ভিডিওতে দেখায় অবশ্যই আমরা দোকান থেকে প্রোডাক্ট গুলো পার্চেস করতে থাকি আমাদের দোকানের লোকেশন নামে আবারও বলে রাখি ঢাকা গুলিস্তান পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয়তায় সাতাত্তর আটাত্তর নম্বর দোকান আপনি সেম হয়তো যখন দোকানে এসে প্রোডাক্ট গুলো দেখেন সেম হয়তো যখন ডেলিভারি বয়ের সামনে থাকবে তখন প্রোডাক্টগুলো দেখবেন যাচাই পাচাই করবেন পার্টগুলো যেভাবে ভিডিওতে দেখাই সেম হবে সেমভাবে আপনি প্রোডাক্টগুলো দেখে তারপরে পারচেস করতে পারবেন তো এই ছিল আমাদের আউটারে থাকা মানহা সেটটি প্রাইসটা আবারও বলে থাকি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই মানাসিটি সেটটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়েই কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল অথেন্টিক মানাসিটি পারচেস করতে পারবেন তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধরনের হুটি সেট এবং পার্টি বর্কা এবং গর্জিয়াস কাজের বর্কা এসে পড়েছে যেগুলো দুবাই ইনপোর্ট এবং বাইরের অনেক ধরনের প্রোডাক্ট এসে বলেছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম